নমস্কার, আজকে আমি আপনাদের কাছে আবার সাপ্তাহিক রাশিফল নিয়ে বলতে শুরু করলাম, কেন সাপ্তাহিক রাশিফল অলরেডি আমি গতকাল বলে দিয়েছি লাইভ প্রোগ্রামে। লাইভ প্রোগ্রাম অনেকে আপনার আমাকে ফোন করেছিলেন এবং নিয়মিত আমি লাইভ প্রোগ্রামে আসবো, কিন্তু কবে আসবো কখন আপনারা হয়তো অনেকে কনফিউজ হয়ে যায়। কিন্তু আমার কমিউনিটি পোস্ট আপনারা ফলো করবেন, যারা ইউটিউবের প্রোগ্রাম ফলো করেন, যারা ফেসবুকে তারা পোস্টগুলো ফলো করবেন, যারা ইনস্টাগ্রাম ফলো করেন তারা পোস্টগুলো ফলো করবেন। সেখানে কবে কখন আসছি সেটা আমি মেনশন করে দেবো। আর যদি কেউ আমাকে একদম ইন্ডিভিজুয়াল যদি ডিসকাশন করতে চান, যদি পেয়েবল সিস্টেম আসতে চান, তাহলে আমার 89107 যেটা আমার ব্যাকগ্রাউন্ডে লেখা যায় আমার কলে যাচ্ছে, সেই নাম্বার আমাকে করবেন। আর যেটা আমার লাইভ প্রোগ্রামের নাম্বার সেটা হচ্ছে আপনার 8910750684, এটা হচ্ছে আমার লাইভ প্রোগ্রাম। লাইভ প্রোগ্রাম যখন শেষ হয় তখন ওই নাম্বারে ফোন করবেন না। যাই হোক, এটা কিন্তু আমি যেটা বলছি বিষয় বা 12 রাশি যেটা বলছি, এটা কিন্তু আপনাদের সুবিধার্থেই বলে দেন। অনেকে বুঝতে পারছেন যে আমি এটা লাইভ প্রোগ্রামে রাশিফলটা দিয়েছি, যে স্কিপ করে করে দেখতে হবে, স্পেসিফিক্যালি মেনশন করে করে দিচ্ছি, তাহলে আপনাদের সুবিধার্থে বলে রাখি। যেহেতু 26 তারিখ অনুযায়ী 26 তারিখ চন্দ্রের শীর্ষ, চন্দ্র হচ্ছে কন্যা রাশিতে কেতুর সাথে জুতি হয়ে বসে আছে, এবং শুক্র আর মঙ্গল মকর রাশি, মঙ্গল উচ্চ অবস্থা শুক্রের সাথে কম্বাইন্ড হয়ে আছে, বুধ এখানে অস্ত হয়েছে, শনি অস্ত হয়েছে, রবির সাথে জুতি তৈরি হয়েছে, রাহু হচ্ছে মীন রাশিতে, আর বৃহস্পতি রয়েছে মেষ রাশিতে। এই সিচুয়েশনে আমার মানে 12 রাশির কি এফেক্ট দিচ্ছে। ধনুরাশি, ধনুরাশি এই সপ্তাহে কিন্তু আপনার মানে আধ্যাত্মিক চেতনা যথেষ্ট বাড়বে, কোনো গুরু শরণাপন্ন হবেন, দীক্ষা নিতে পারেন এবং গুরুর কাছে গিয়ে কোনো আপনি হয়তো সেবা করতে পারেন, এবং আপনার ছকে হংসযোগ এবং লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়, প্রপার্টি রিলেটেড লাভ হবে, কোনো কিছু সম্পত্তি কিনতে পারবে, বা কোথাও হয়তো কোনো বুকিং করতে পারেন, এফডি বা মিউচুয়াল ফান্ডে যথেষ্ট লাভবান হবে, ব্যবসা দিয়ে প্রাপ্তি যোগে নতুন কোনো ডিল হতে পারে, আটকে থাকা অর্থ পেতে পারেন, ফ্যামিলিতে কোনো ব্যাড নিউজ আসতে পারে, এটা কিন্তু সরি টু সে, ফ্যামিলির কোনো ব্যাড নিউজ পেতে যার জন্য আপনি একটু কষ্ট পেতে পারেন, কোনো জিনিস চুরি হতে পারে, কর্মসূত্রে কোথাও বাইরে যেতে হতে পারে, কোনো যেটা হতো কর্মের জায়গায় কোনো কলিগের সহযোগিতা আপনি পাবেন, বাদ বিবাদে হতে পারে, এগুলো একটু অ্যাভয়েড করে চলবেন। শরীর ডিস্টার্ব হয়ে পেট বা ব্যথা বেদনা থেকে একটু বা দাঁতের ব্যথা একটু কষ্ট পেতে পারেন, পার্টনারশিপ ব্যবসায় একটু লাভবান হবেন বা পার্টনার কাছে যথেষ্ট সহযোগিতা পাবেন, বা ইন্ডিভিজুয়াল ব্যবসা করলেও কিন্তু আপনি এই সময় লাভবান হবেন, সন্তানের কাছে কোনো গুড নিউজ পাবেন। লাইফ রিলেশন মাঝে মাঝে একটু খিটখিটে বা ওভারঅল কিন্তু মনে হয় ঠিকই থাকে, একটু মাঝে মাঝে একটু খিটখিটে মেজাজ হতে পারে, যেগুলো এগুলো কিন্তু ওভারঅল বললাম, গতকাল আমি বলে দিয়েছি, খালি স্পেসিফিক্যালি বলে দিচ্ছি একটাই কারণে, যেহেতু আপনার প্রতি সপ্তাহে দেখতে সুবিধা হবে, কারণ আপনারা যেভাবে দেখে আমার প্রোগ্রাম দেখে অভ্যস্ত, তার জন্য এগুলো এত কষ্টের মধ্যে বলে দিলাম। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করে যত লোকে শেয়ার করবেন। আর যদি ফ্রিতে আমার সাথে কথা বলতে অবশ্যই লাইভে আমার সাথে কথা বলতে হবে লাইভ নাম্বারে, কিন্তু অনলি ফর সেটা লাইভ, যদি অন্য সময় আলাদা কথা বলতে হয় সেটা কিন্তু পেয়েবেল। আর একটাই বলবো, যখন লাইভে আসবেন তখন স্পেস একদম মেনশন ঠিকমতো date of birth, place of time of birth mention, অবশ্যই নিজের অরিজিনাল নামটা বলবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।